বছরটা শুরু হয়েছিল বাপ কট খাওয়া দিয়ে, আর এখন বছরটাও শেষ হচ্ছে বাপ কট খাওয়া দিয়েই। এই তো সম্প্রতি সাবেক সেনা কর্মকর্তার পুত্রের বেপরোয়া গাড়ি চালানোতে প্রাণ হারিয়েছে বুয়েট সিএসই ২০২১ ব্যাচের ছাত্র মোহতাসিন মাসুদ ও মারাত্মক আহত হয়েছেন একই ব্যাচের অমিত সাহা এবং মোহাম্মদ মেহেদি হাসান খান। সেনা কর্মকর্তার পুত্র দুষ্ট প্রজাতির জিনিস খেয়ে গাড়িতে চিল করতেছিল। তারা যে দুষ্ট প্রজাতির জিনিস খেয়ে ড্রাইভ করছিল সেটাও ডোপ টেস্টে ধরা পড়েছে। এই দুষ্ট জিনিস সেবন করে মানুষের প্রাণ নেওয়া ছেলের মা আবার বড় গলায় মানুষকে বলতেছিল, আপনারা মামলা করলে করেন, কিন্তু আমার ছেলের ছবি পোস্ট কইরেন না, আমার ছেলের রেপুটেশন নষ্ট হবে। ভাই একবার চিন্তা কইরা দেখছেন, মানুষের প্রাণ নিলে এদের রেপুটেশন নষ্ট হয় না, কিন্তু মানুষ জানলেই এদের রেপুটেশন নষ্ট হয়। এই কথা বলার পর মানুষ আরো বেশি করে তাদের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ভরে দিছে। এক পোলার জন্যই যেন বাপমা কট খাইয়া গেল এই ২৪ সালে। এই পোলাও হয়তো ভাবছিল, আমার বাপে তো সাবেক সেনা কর্মকর্তা, একটু উড়ন্ত জিনিস খাইয়া গাড়ি চালাইলে কি হবে, সব বাপেই সামলে নিতে পারবে। আর এখন কাপঝাপ লেগে গেছে বুয়েটের সাথে, এলিট আর এলিট লেগে গেছে পাঞ্জা। এজন্যই একবার বলছিলাম, এই বছর আর কেউ বাপ নিয়ে বড়াই করিস না। এই বছর বাপকে কট খাওয়ানোর ট্রেন্ডটা প্রথম আনছিল আমাদের দেশের সো গাইস খ্যাত ফুড ব্লগার rafsan the choto bhai। সে তার বাবাকে একটা অডি গাড়ি গিফট করে বাপের কয়েক বছরের ঋণ খেলাফের আমলনামা বের করে ফেলছিল। রাফসানের থেকে শিক্ষা নিয়ে আরেক সুনামধন্য এক বাপের ছেলে বাপকে ১৫ লাখ টাকা দামের ছাগল গিফট করতে গিয়ে বাপকে ফাঁসিয়ে দিছিল। পরে তো তার বাপ তাকে ছেলে হিসেবে অস্বীকারও করছিল নিজে বাঁচার জন্য। বাপকে গিফট করতে গেছিল ১৫ লাখ টাকার ছাগল, কিন্তু শেষ দিকে নিজেই হয়ে গেছিল পিতৃপরিচয়হীন। এই ছাগলটা এতটাই গ্রেটেস্ট ছিল যে ক্রেতা মালিক সহ সবাইকে বরবাদ করে দিছিল। ছেলের এমন উপহারই যেন বাপের ক্যারিয়ার শেষ করে দিয়েছিল। শেষ পর্যন্ত বাবাকে মাথা ন্যাড়া করে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। রাফসান আর রিফাতি একমাত্র ছেলে যারা বাপকে ভালোবাসা দিতে গিয়ে বাপকে আইক্যাওয়ালা বাস দিছে। এরপর rafsan the choto bhai ও ছাগল কাণ্ডের চাচার দিকে মানবতার হাত বাড়িয়ে দিছিল মজিদ চাচা। তিনি তো অনেক বুজুর্গ এক ব্যক্তি, কারণ তিনি বিসিএস এর প্রশ্ন ফাঁস করে যত টাকা কামিয়েছিল সব আল্লাহর রাস্তায় দান করে দিছে। ওনার ছেলেও আবার তাকে নিয়ে অনেক গর্ব করত। সোশ্যাল মিডিয়ায় তার নামাজের ছবি পোস্ট করে বড় বড় রচনা লিখত। কিন্তু দিন শেষে দেখা গেল তার বাপে বিসিএস এর প্রশ্ন ফাঁস করে মেধাবীদের স্বপ্নের মাইরে বাপ পাকিস্তান করে দিত। এজন্য এখন বাপ ছেলেকে জেলের ভেতর সময় কাটাতে হচ্ছে। উপরের দুইজন বাপের ভবিষ্যৎ নষ্ট করে দিছিল, আর আমাদের মজিদ চাচা নিজের ছেলের ভবিষ্যৎ নষ্ট করে দিছে। তারপর সবার বাবাকে নিউজ ফিড থেকে সরিয়ে দিয়ে কট খাওয়া বাবাদের দিকে মানবতার হাত বাড়িয়ে দিছিল আমাদের দেশসেরা অভিনেত্রী সাবেক প্রধানমন্ত্রী হাসু আপা। তিনি তার বাবা নিয়ে এতটাই বড়াই করে এসেছেন যে শেষ পর্যন্ত তিনিও তার বাবাকে কট খাওয়াইয়াই দিছেন। এই গর্ব করার জন্যই তাকেও দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। আর এখন তাদের দুঃখ ভোলাতে সাবেক সেনা কর্মকর্তার ছেলে এসেছে বাপকে কট খাওয়ানোর জন্য। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ২০২৪ সালটাকে কি কোনোভাবে বাপ কট খাওয়ার বছর হিসেবে স্বর্ণাক্ষরে লিখে রাখা যায় না? না মানে ২০২৪ সালে বাবাকে নিয়ে বেশি গর্ব করে তো কেউ টিকতে পারে নাই, সবাই কট খেয়েছে। এই সালটাকে স্মরণীয় করে রাখলে খারাপ হয় না, তা আপনারা কি বলেন?